আজকে শিশুদের ডায়রিয়া নিয়ে কিছু কথা বলবো। শিশুদের ডায়রিয়া আপনি কাকে বলবেন? একজন বাচ্চা যখন সারাদিনে আপনার পাঁচ থেকে ছয়বার পাতলা পায়খানা করবে, তাকে আপনি ডায়রিয়া হিসেবে ধরবেন। তো ডায়রিয়া, শিশুদের ডায়রিয়া আপনার ক রকমের হতে পারে? প্রথমত ভাইরাল ডায়রিয়া, দ্বিতীয়ত ব্যাকটেরিয়াল ডায়রিয়া। দুই বছরের নিচে যে শিশু যাদের ডায়রিয়া হয়, অধিকাংশই আপনার দেখা যায় যে ভাইরাল ডায়রিয়া। অ্যাডিনো ভাইরাসের কারণে আপনার শিশু বারবার পাতলা পায়খানা করতে পারে, তার সঙ্গে হালকা জ্বর থাকতে পারে। তো সেগুলো অ্যাডিনো ভাইরাসের কারণে অধিকাংশ দুই বছরের নিচে বাচ্চাদের ডায়রিয়া হয়। তো ডায়রিয়ার প্রধান চিকিৎসা কী? ডায়রিয়ার প্রধান চিকিৎসা হলো আপনার ওআরএস। প্রধান চিকিৎসা হলো আপনার ওআরএস। ওআরএস আপনাকে বারবার খাইয়ে যেতে হবে বাচ্চার ডায়রিয়া হলে। ভাইরাল ডায়রিয়া সাধারণত তিন থেকে পাঁচ দিন পরে আপনা আপনি কমে যায়, সেখানে ওষুধের কোনো প্রয়োজন হয় না। আপনার তিন থেকে পাঁচ দিন পরেও যদি আপনার বাচ্চার ডায়রিয়া থাকে, পাতলা পায়খানা থাকে, তখন আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। আর ডায়রিয়ার সঙ্গে পাতলা পায়খানার সঙ্গে যদি রক্ত দেখা যায়, তখন আপনি আপনার বাচ্চাকে, আপনার শিশুকে বাড়িতে না রেখে কোনো শিশু চিকিৎসক বা স্থানীয় হসপিটালে আপনি নিয়ে যাবেন, চিকিৎসা করাবেন। তো ডায়রিয়ার প্রধান চিকিৎসা যখন ওআরএস, তখন আপনি আপনার শিশুকে বারবার ওআরএস খাইয়ে যাবেন, যাতে আপনার বাচ্চার ডিহাইড্রেশন না হয় বা জল শূন্যতা না হয়। বাচ্চাদের শরীর এমনি ছোটো, ওজন কম, শরীরে জলীয় অংশ কম, সুতরাং বাচ্চাদের বাচ্চারা তাড়াতাড়ি আপনার ডিহাইড্রেশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনার বাচ্চার ডায়রিয়া হলে আপনি তাকে বারবার ওআরএস খাওয়াবেন। আর ওআরএস যদি আপনি যেগুলো হু রেকমেন্ডেড করেছে, যেমন ফর্মুলা, যে ফর্মুলায় যেগুলো আপনি বাজারে কিনতে পারেন, বাচ্চাদের জন্য ছোটো প্যাকেট কিনতে পাওয়া যায়, যেগুলো আপনার দুশো এমএল জলে আপনি একটা করে প্যাকেট গুলে আপনি সেটা বারবারে বারে বার খাওয়াতে পারেন। এখন আপনার প্যাকেটজাত ওআরএস উঠেছে, কিন্তু আমি বলবো যে আপনার ডায়রিয়া হলে আপনার যে যে আপনার ওআরএসের যে প্যাকেট, সেগুলোকে আপনি জলকে আপনি আধ ঘন্টা ফুটিয়ে ঠান্ডা করে সেগুলো মিশিয়ে আপনি খাওয়াবেন। আর যদি ওআরএস হাতের কাছে না থাকে, তাহলে বাড়িতে যেভাবে ওআরএস তৈরি করা হয়, আপনার দুশো এমএল জলে, যে জলটাকে আপনার ওই আধ ঘন্টা ফুটিয়ে দুশো এমএল জলে আপনি এক চিমটে লবণ এবং এক চামচ চিনি সেভাবে তৈরি করে আপনি বাচ্চাকে বারে বারে খাওয়াবেন। আপনার বাচ্চা ডিহাইড্রেট না হলে আপনার বাচ্চা ধীরে ধীরে সুস্থ হবে। তো ডিহাইড্রেশন আপনি কীভাবে বুঝবেন যে আপনার বাচ্চার সিভিয়ার ডিহাইড্রেশন হয়ে গেছে? যখন বুঝবেন যে আপনার বাচ্চার একেবারে প্রস্রাব বন্ধ হয়ে গেছে, আপনার বাচ্চা খুব নেতিয়ে পড়ছে, ঝিমিয়ে পড়ছে, তখন আপনি বুঝবেন যে আপনার আপনার বাচ্চার স্কিন ঢিলা হয়ে যাচ্ছে, নরম জায়গায় আপনার স্কিন বা চামড়া ঢিলা হয়ে যাচ্ছে, তখন আপনি আপনার বাচ্চাকে বাড়িতে না রেখে স্থানীয় হসপিটালে, যেখানে আপনার আইভি ফ্লুইড দেওয়ার বাচ্চাদের ব্যবস্থা আছে, আপনি সেসব জায়গায় নিয়ে যাবেন। বাচ্চারা খুব দ্রুত ডিহাইড্রেস ডিহাইড্রেট হয়ে যায়। সুতরাং আপনারা চেষ্টা করবেন যে জলশূন্যতা বা ডিহাইড্রেশনটাকে যেভাবে হোক ম্যানেজ করার। আশা করি আমার পরামর্শ আপনাদের ভালো লেগেছে। ভবিষ্যতে ডায়রিয়া নিয়ে আরও কিছু আলোচনা করব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।